শুক্রবার মানে হচ্ছে স্পেশাল রান্নাবান্না, স্পেশাল খাওয়া দাওয়া। সপ্তাহের অন্যান্য দিনগুলো সবাই একত্রে খেতে না পারলেও শুক্রবার দিনে আমরা সবাই একত্রে খাওয়ার চেষ্টা করি। তাই এই দিনটাতে আমরা স্পেশাল কোনো কিছু রান্না করার চেষ্টা করি। তেমনই একটি স্পেশাল এবং খুব সাধারণ রান্না আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আজকে আপনাদের সাথে শেয়ার করব beef kacchi recipe. Beef kacchi বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা করব। এজন্য আমি একটি কড়াইতে প্রথমে বেশি করে তেল দিয়ে এর মধ্যে আমি এক কাপের মতো পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভালোভাবে বেরেস্তা হয়ে আসবে তখন আমি এগুলো তুলে একটা ছড়ানো প্লেটে রেখে দিব যাতে পেঁয়াজগুলো মচমচে থাকে। এবার ওই একই তেলে আমি চার পাঁচটা আলু একটু মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এতে আমি সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলুগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। কাচ্চিতে আলু দিলে একটু টেস্টটা ভালো লাগে, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছে, চাইলে আলুটা স্কিপ করা যায়, তবে আলু দিলে আমার কাছে খুব ভালো লাগে। এবার আমি এক কেজি বিফ নিলাম। বিফগুলো আমি একটু বড় বড় টুকরো করে রেখেছি। এতে আমি স্বাদ অনুযায়ী লবণ আর চার চা চামচ আদা রসুন বাটা, টক দই আমি দিব হাফ কাপ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা যে করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেক দিলাম, বাকিটা আমি পরে দিব। এতে আমি সয়াবিন তেল দিলাম হাফ কাপ। এবার সব কিছু আমি ভালোভাবে মেখে রেখে দিব। ভিউয়ার্স, চাইলে এটা আপনারা দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেশন করে রাখতে পারেন, তবে আজকে আমি ম্যারিনেশন করব না, আজকে আমি সরাসরি এটা রান্না করব। এবার সব কিছু মাখা হয়ে গেলে আমি অন্য একটি বাটিতে গরম দুধ নিব এক কাপ। গরম দুধের মধ্যে আমি জাফরান ব্যবহার করব। আমি এখানে যে জাফরানটা ব্যবহার করছি এটা একদম পিওর জাফরান। এখান থেকে আমি এক চিমটির মতো জাফরান দিয়েছি দুধের মধ্যে। কিছুক্ষণ পর দুধের কালারটা চেঞ্জ হয়ে আসবে। এবার ওই একই দুধের মধ্যে আমি দুই চা চামচ ঘি দিব। ঘিটা চাইলে আলাদাভাবে দেওয়া যায়, যেহেতু আমি গরম দুধ ব্যবহার করছি তাই ঘিটা আমি এখানে দিলাম যাতে এটা মেল্ট হয়ে যায়। এটা আমি পরে ব্যবহার করব। এবার সব কিছু রেডি হয়ে গেলে আমি চালের প্রিপারেশনে যাব। আমি আগে থেকে হাঁড়িতে গরম পানি বসিয়ে রেখেছি। এতে আমি দুই টুকরো দারচিনি, দুটা এলাচ, এক চা চামচ জিরা আর তিন থেকে চার চামচ লবণ দিয়ে সামান্য একটু তেল দিয়ে পানিটা যখন ভালোভাবে বলক আসবে তখন এতে আমি আগে থেকে ভেজানো বাসমতি চাল দিয়ে দিব। এখানে আমি প্রায় আধা কেজি দিচ্ছি। এ বাসমতি চালটা আমি ধুয়ে প্রায় বিশ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা যখন প্রায় পঞ্চাশ ভাগের মতো সেদ্ধ হয়ে আসবে। দেখুন ভিউয়ার্স, চালটা ধরলেই ভেঙে যাবে কিন্তু ভিতরে শক্ত থাকবে, মানে দেখতে মনে হবে যেন সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি চালটাকে পানি থেকে ছেঁকে নিব। আর হ্যাঁ ভিউয়ার্স, বাসমতি চাল ছাড়া কিন্তু পোলাও চাল দিয়েও এটা রান্না করতে পারবেন। তবে বাসমতি চাল দিয়ে রান্না করতে গেলে চালটা ধুয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এটা পানিতে ভিজিয়ে রাখতে হয়। এবার আমি মেন প্রিপারেশনে যাব। যে হাঁড়িতে আমি কাচ্চিটা সেট করব সেই হাঁড়িতে প্রথমে আমি মাখানো মাংসগুলো দিলাম, এর উপরে ভাজা আলু, তারপর পেঁয়াজের বেরেস্তা, তারপর রান্না করা ভাতগুলো দিয়ে দিলাম। এটা আমি প্রতিটা লেয়ারে লেয়ারে এভাবে করে সাজাচ্ছি। এবার আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছি সেটা আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিব। এখানে দুধের সাথে চাইলে আপনারা মাওয়া দিতে পারেন, যেহেতু আমার কাছে মাওয়া নেই তাই আমি সরাসরি দুধটা ব্যবহার করছি। এবার আমি দিব যে পানিটা আমার বেঁচে গেল গরম পানি, সেখান থেকে আমি আধা কাপের মতো এখানে ব্যবহার করছি। এই পানিটা দিলে আপনার কাচ্চিটা ভিতর থেকে কুক হয় খুব ভালোভাবে। এবার উপর থেকে আমি কিছুটা চিনি আর কিছুটা গুঁড়া দুধ ছড়িয়ে দিচ্ছি, আর এক চা চামচের মতো একটু কেওড়া জল দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে ফয়েল পেপার দিয়ে আমি হাঁড়ির মুখটা ভালোভাবে বন্ধ করে দিব। ফয়েল পেপার যদি না থাকে তবে আমরা রুটি বানানোর সময় যে ডোটা ধরি এই ডোটা দিয়ে এই হাঁড়ির মুখটা বন্ধ করা যাবে। এবার আমি এটাকে দমে রাখব। প্রথমে আমি চুলার জাল হাই ফ্লেমে রেখে এটাকে আমি প্রায় দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট পর আমি একটি গরম তাওয়ার মধ্যে হাঁড়িটা বসিয়ে প্রায় এক ঘন্টা আমি এটাকে লো ফ্লেমে দমে রাখব। এক ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি ভিউয়ার্স এটা কেমন হয়েছে। আমি ঠিক এক ঘন্টা পর আপনাদের সামনে দেখাচ্ছি এটা ঠিক কীরকম হয়েছে। এটা গরম থাকতেই অনেক ঝরঝরে হয়েছে, ঠান্ডা হওয়ার পর তো এটা আরও অনেকটা ঝরঝরে হয়েছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে কুক হয়েছে। আমি আমার মতো করে সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন এবং কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।